আমার নাম ইশমিকা জামিনুর, আমার জেলা শরীয়তপুর। আমি উদ্ভিদ বিজ্ঞান থেকে হচ্ছে বায়োলজিতে ভাইবা দিয়েছি। আমাকে যেসব প্রশ্ন করেছিল বেশিরভাগ প্রশ্ন অনার্স লেভেলের ছিল, যেমন জিজ্ঞেস করেছে হচ্ছে ফাইটো হরমোন কি, ফাইটো হরমোনের উদাহরণ, অনুঘটক কি, ভার্নালাইজেশন কি, এসব। আরো একটা প্রশ্ন ছিল আমি ভুলে গিয়েছি, এটুকুই।
জি, আমার নাম তামান্না আক্তার, আমি দিনাজপুর থেকে আসছি। আমাকে মোট 5টা কোশ্চেন করেছিল, তার মধ্যে সালোক সংশ্লেষণ কাকে বলে, শ্বসন কাকে বলে, তারপর হচ্ছে এটা কোথায় সংঘটিত হয় শ্বসন সালোক সংশ্লেষণ, তারপর হচ্ছে কোন প্রাণীতে শ্বসন এবং সালোক সংশ্লেষণ সংঘটিত হয়।
জি, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি দিনাজপুর জেলা থেকে এসেছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল হার্ট সম্পর্কে, এটা উত্তর করেছি। দেন আমাকে পর্বতে চলে যায়, আমি পর্ব কয়েকটি নাম বলি, দেন কয়েকটা পর্ব বৈশিষ্ট্য বলতে বলে, এতটুকু।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর। আজকে এনটিআরসি এর ভাইবা ছিল বায়োলজি। তো আমাকে প্রশ্ন করা হয়েছে আমাদের ফুসফুস কয়টি রয়েছে, আলহামদুলিল্লাহ উত্তর দিয়েছি। এরপরে ফুসফুসের কয়টি খণ্ড আছে এবং কোন ডান খণ্ড কয়টি বা বাম পাশে কয়টি খণ্ড রয়েছে। এরপরে হচ্ছে কয়েকটি ব্যাকটেরিয়ার নাম জিজ্ঞাসা করছে আমাকে, আর হার্ট সম্পর্কে কিছু প্রশ্ন করছে যে আমাদের হৃৎপিণ্ডের কাজ কি, এগুলো।
আমার নাম মোসাম্মদ রাখি আক্তার, আমি ঠাকুরগাঁ জেলা থেকে এসেছি। আমাকে হচ্ছে বললো যে আমি কোন সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করেছি, আমি বললাম। তারপর আমাকে ফিশারিজ থেকে প্রশ্ন করলো পুচ্ছপাখনা আর আইস সম্পর্কে, মাছের আইস সম্পর্কে, জাস্ট এতটুকুই।